এবারে আমরা মানপত্র পাঠ করবে সোমনাথ সরকার মহাশয়, আমাদের বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষক, সহ শিক্ষক। তাকে সোমনাথ সরকার, তুমি মঞ্চে এসো। প্রসঙ্গত উল্লেখ্য, আজকের এই মানপত্রের লেখন প্রস্তুত করেছেন আমাদের বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষক শ্রী উজ্জ্বল মণ্ডল মহাশয়।
নমস্কার। আজ একটি বিশেষ দিন। আজ আমাদের স্কুলের অন্যতম অভিভাবক এবং সকলের প্রিয় শ্রী প্রনব কুমার সরকার মহাশয়ের বিদায় সম্বর্ধনা এবং অবশ্যই তার জন্মদিন। এই বিশেষ দিনে মঞ্চে উপবিষ্ট সমস্ত শিক্ষক মহাশয়, বাইরে থেকে আগত অতিথিবৃন্দ এবং আমার স্নেহের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে যথাযোগ্য স্থানে প্রণাম এবং শুভেচ্ছা। বিদ্যালয়ের তরফ থেকে তার বিদায় দিনে আমি স্কুলের তরফ থেকে এই মানপত্রটি পাঠ করছি। তার এই বিদ্যালয়ে আগমন 4/3/1991 এবং অবসর গ্রহণ অবশ্যই আজকে 30/9/2024। সুধী, শরতের নীলাকাশে মাঝে মাঝে মেঘেদের ভেসে বেড়ানো শুভ্র কাশের বনে সোনালি সূর্যালোক ও সবুজ প্রকৃতি যখন অপূর্ব সজ্জিত মনোহর আবহ যেন আমাদের মনে আনন্দের সৃষ্টি করছে, ঠিক তখনই আপনার সমুজ্জ্বল কর্মজীবনের অবসানে আমাদের হৃদয় বেদনায় ভারাক্রান্ত। হে বিদায়ী গুরুজন, আপনার দায়িত্ববোধ, সময়ানুবর্তিতা, উন্নত মানসিকতা, সহনশীলতা আমাদের উদ্বুদ্ধ করেছে। সর্বক্ষণ এই শ্রমময় কর্তব্যপরায়ণতার মধ্যেই আপনি যে অমোঘ আনন্দ আর হিরণ্ময় সুখ খুঁজে পেতেন তার সাক্ষী আমরা। আপনার কর্তব্যনিষ্ঠার সুবাদে আমরা সত্যিকার জ্ঞানের যে সন্ধান পেয়েছি তা আলোকবর্তিকা হয়ে ভবিষ্যতে আমাদের পথ দেখাবে। সুদীর্ঘ কর্মজীবনের অন্তে আপনার আগামী দিনগুলি ভরে উঠুক অনাবিল স্নিগ্ধতা ও মধুরতায়। হে নিরলস কর্মী, আপনার সততা ও ন্যায়ের শপথ বিদ্যালয়কে প্রতিনিয়ত করেছে সমৃদ্ধ। আপনার অফুরন্ত স্নেহ ফল্গুধারায় আপ্লুত হয়েছে অসংখ্য ছাত্রছাত্রী। আপনার রেখে যাওয়া স্মৃতিগুচ্ছ বিদ্যালয়ে চিরসৌরদীপ্ত হয়ে উজ্জ্বল হয়ে থাকবে। যেতে নাহি দিব, তবু যেতে দিতে হয়। মঙ্গলময় ঈশ্বরের নিকট প্রার্থনা করি আপনার সুদীর্ঘ, সুস্থ ও শান্তিময় অবসর জীবন। পরিশেষে আপনাকে জানাই আমাদের প্রণাম ও শুভেচ্ছা। শুভকামনায় বড়োয়া এনএস উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক কর্মীবৃন্দ ও অসংখ্য আপনার গুণমুগ্ধ ছাত্রছাত্রীবৃন্দ। নমস্কার।
ধন্যবাদ সোমনাথ সরকার মহাশয়কে। আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় প্রণব সরকারের হাতে, প্রণবদার হাতে, সোমনাথ তুমি ধরো, প্রণবদার হাতে মানপত্রটি তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় এবং সোমনাথ সরকার মহাশয়।